সাত সকালে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য এলাকায়। ঘটনাটি ঘটেছে কোচবিহার দুই নম্বর ব্লক সংলগ্ন ডোডেয়ারহাট এলাকায়। শুক্রবার সকালে স্থানীয় বাসিন্দাদের নজরে আসে ওই ভয়াবহ আগুন। দাউ দাউ করে জ্বলতে থাকে আগুন। এই ঘটনায় সব মিলিয়ে পুড়ে ছাই হয়ে যায় ছটি দোকান। এর মধ্যে সেলুন, টেইলারিং, গয়না বিক্রির দোকান ছিল বলে জানা গেছে। ঘটনায় খবর দেওয়া হয় দমকলকে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছয় দমকল কর্মীরা। পরে ঘণ্টাখানেকের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে তারা। তবে এই ঘটনা কিভাবে ঘটল তার তদন্ত শুরু করেছে পুলিশ। News bureau, Cooch Behar.
কিভাবে আগুনটি লেগেছে একটু বলবেন?
আগুনটিতে কীভাবে লেগেছে সেটা আমি বলতে পারতেছি না। সকালবেলা মানে ভোরবেলা একজন আমাকে ডাক দিয়ে বলতেছে, তোমার দোকানে আগুন লাগছে, তাড়াতাড়ি যাও তাড়াতাড়ি যাও। পরে এসে দেখে যে সেই আগুন লেগে গেছে। হ্যাঁ, পরে তো এসে দেখি যে ফায়ার ব্রিগেড আসে না। তারপরে দশ মিনিট পাঁচ মিনিট পরে ফায়ার ব্রিগেড আসলো আসলো আসে তো ওরা ফায়ার ব্রিগেড তো পুরো সহযোগিতা করছে। হ্যাঁ, ওরা ভালোই সহযোগিতা করছে। ওরা ওরা না আসলে তো বাজারে যত দোকান ছিল সবই পুড়ে যেত। ও
কতগুলো দোকান সে- পুড়েছে তাও?
দোকান পাঁচ ছটা দোকান পড়ছে।
তা কিভাবে আপনার সেলুন পুড়ে গেল?
এই শর্ট সার্কিটে হয়তো গেছে, এখন কীভাবে কী বলবো, চোখে চোখে যত কিছু দেখি নাই, এখন কীভাবে।
আপনারা কখন জানতে পারলেন?
আমার সাথে ফোন করেছিল একজন ওই সাড়ে সাড়ে পাঁচটার দিকে, তারপরে আমি জানতে পারলাম।
আজকে ভোরবেলার ঘটনা।
হ্যাঁ,
আচ্ছা, আপনার আহ, কিরকম ক্ষতি হয়েছে?
ক্ষতি তো বিশাল হয়েছে। নতুন দোকান দেওয়া হয়েছে, সব কিছু জিনিসপত্র তো নতুন নতুন কিনতে কিনতে লাগছে, তারপর দোকান সাজানো, মেনটেন্যান্স খরচা, প্রচুর টাকা আমার ক্ষতি হয়ে গেছে।
আচ্ছা।
দেখুন, আগুনটি সম্ভবত আমরা এলাকাবাসীর আহ, হইচইয়ে টের পাই ভোর পাঁচটা নাগাদ, কিন্তু তার আগে থেকে হয়তো আগুনটি আহ, সূচনা হয়েছিল। সেটা যারা পথচারী তাদের আহ, তারাই প্রথম টের পায়। তারা টের পেয়ে আশপাশের লোকজনকে তারা চেঁচাতে থাকে। তো তাদের <clears throat> চেঁচানোতেই আহ, এলাকার লোকজন ছুটে আসে। আসার সাথে সাথে দেখা যায় যে ভয়াবহ একটি দোকানে আগুন লেগে গেছে। যে এটা টেইলারের দোকান ছিল পরেশ মণ্ডল, সেই দোকানটার থেকে আগুনটার সূচনা হয়। তো আমরাও তখনই চলে আসি আহ, শোনার সাথে সাথে। তো আমরা আসার আমরা সম্ভবত পাঁচটা নাগাদ এখানে পৌঁছাই, তার একটু আগের থেকেই সূচনা হয় আগুনটি। তার আগেই ফায়ার ব্রিগেড চলে আসে। ফায়ার ব্রিগেড দারুণ সার্ভিস দিয়েছে, কিন্তু তারপরেও আহ, ছ সাতটি দোকানের প্রচুর ক্ষতি হয়েছে, পাঁচটি দোকান তো পুড়ে ছাই। তো এলাকার আহ, লোকজনের সহযোগিতায়, ব্যবসায়ী সমিতির সহযোগিতায় এবং সর্বোপরি ফায়ার ব্রিগেড, ইলেকট্রিসিটি সকলের সহযোগিতাতে আগুনটি নিয়ন্ত্রণে আনা গেছে।